আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? মানে সালাম আলাইকুম। সো গাইস, আজকে একটা অসাধারণ ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওতে আমরা নামতে যাচ্ছি এখানে, আর এখানে আমরা মরতে নামি সব সময়। সো এখানে আমরা প্রথমেই পাওয়া যায় এইটা মানে M60। তারপরে আমরা এখানে একটা এনিমিকে হকার লেভেলের লাল লাল জিনিস দিয়ে মারি দিই। তারপরে আমরা এখানে একটা MP40 ভাই একটা ব্যান্ডেজ থাকে, ব্যান্ডেজটা করবো ভাই, কিন্তু এই অন্যরকম একটা ফালতু ক্যারেক্টার আমার সামনে আসি যায়, যেটাকে আমি কোনো রকম ড্যামেজ ডুমেজ দিয়ে মারতে তো পারি না, নিজে মরে যাই। সমস্যা নেই, রিভাইভ পাই আমরা নামি যাই এখানে রিভাইভ সাইডের এই জায়গাটাতে, মানে ওই জায়গাটাতে মানে আর কি এখানে আর কি মানে কোনো রকম এখানে একটু লুটপাট করি আমরা, এখানে নামার জন্য আর কি লুটপাট করবো। এখানে আমরা ছোটোখাটো লুট নিয়ে আর কি মানে এখানে একটু ক্যাম্প ট্যাম্প করতে যাচ্ছি, কারণ ভাই এনিমি তো অনেকগুলো আছে, যদি এখন যে মাঠের মধ্যে নামি এনিমি তো পুরো বাঘের মতো আমাকে খায় ফেলাবে। তো তার জন্য আমরা এদিক ওদিকে একটু খাটি নুটি মানে যেদিক টেদিক পাই সেখানে যেখানে ওইখানে সেখানে একবার লুটপাট করি, ইএমপি টিএমপি স্কার মানে এগে টেগে পাই। পাওয়ার পরে এখানে M2B দেখি, বাট M2B নেই না। আর আমাদের নেটটা একবার অসাধারণ নেট এখন চলতেছে, সুপার মিলিটারি পাই। আর এমও যেখানে পাই ওখানেই তুলে নেই আমরা, কারণ আমরা অনেক পড়ো। কারণ এখানে একটু কিছুক্ষণ বসি, কারণ আমাদের নেট খুবই খারাপ দিচ্ছে। সো তারপর আমরা এই গ্যারেজের মধ্যে আসি, এখানে টেবিলের ওপর চুরি, টেবিলের ওপর পড়ার জন্যে না, এটা হচ্ছে চড়ার জন্যে। তারপরে এই ঘরটার মধ্যে আসি, এই ঘরের মধ্যে কিছু লুটপাট পায়া আমরা রিভার সাইডের দিকে যাই। আর এখানে ভাই ঢুকতে না ঢুকতে একটা এনিমি আমাকে ফায়ার দিয়ে আগমন জানায়। সমস্যা নেই, আমরা ভুলবশত একটা ওয়াল ফেলে দিই, এনিমিটা ভাবে যে প্রো প্লেয়ার ভাই ওয়াল ফেলে দিছে। সো তারপরে একটা মেরি মারি, এনিমিটাও আমাকে ড্যামেজ দেওয়ার জন্য ভাই খুব আতরাতরি করতেছিল, একটা ল্যান্ডমাইনও লাগা দেয়। সো তারপরে আমরা একটু পিক নিই, কারণ ভাই আমাদের কাছে ইয়া আছে, ইএমপিআর আছে, আর ইএমপি আমি একটু দূর থেকে চলাই। তো তারপর একটা সুপার মিডি ছিল, সুপার মিডিটা মারি নিই, তাছাড়া কিছু নেই আমার কাছে। তো এখানে যে ল্যান্ডমাইনটা ছিল ওই ল্যান্ডমাইনটার নাগালে আমি আসি যে, কিন্তু ওয়ালের কারণে বাঁচি যাই। সো তারপরে এনিমিটা আমার ওয়ালের পিছনেই ছিল, আমি দেখি নাই। সে আবার এখানে আমাদের CR7 মানে ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারেক্টার লাগিয়ে দিয়ে মরে যায়।
Muchas gracias, oficial. Este es para vosotros.
তারপর ভাই এটা তো গেল গেলই। তারপর একটু লুটপাট করবো আমি, লুটপাট করে টোরে এর কাছে যেটাই ছিল ওটা নিয়ে নিই। তারপরে আমরা MP5 পাওয়া যাই। আরে আমরা MP5 পাওয়ার পরে আমার কুরকুরি মাথার মধ্যে এসে যায়, ভাই এটা ম্যাক্স করি আজকে এটা দিয়ে খেলবো। সো তারপরে আমরা এখানে রিভার সাইডের ভেতরে মানে কি এই জায়গাটাতে আসি যাই, আমি এটার নামটা ভুলিয়ে যাই হোক। এখানে দেখি আমরা একটা চিপস পাই, মানে সরি চিপ পাই ভাই, চিপ। সেই চিপটা আমরা আবার 2 লেভেল করে দিই। 2 লেভেল করার পরে এখানে যতটা একটু লোড থাকে ওই লোডটা আমরা একটু নিয়ে নিই। এখানে এমন ছিল এমন তুলে নিছি, এইকেরও এমন নিয়ে নিছি। তারপর আমার সামনে দিকে একটা ভাই টোকেন, আর টোকেন পাওয়াই মানে আমরা এটা ম্যাক্স করবো। তা 1500 টোকেন হয়ে যায়। তারপরে আমরা এখানে ফ্লাশের স্পিন নিয়ে ফ্লাশে করতে যাই।
কিন্তু ভাই ফ্ল্যাশের গতিতে আর আসতে পারি না। তারপরে আমাদেরকে এখানে নেটের জন্য থামতেই হয়। এই ভাই নেটটা যে কী করবো আমি কিছুই বুঝি না ভাই। মনটা মানে ভাই মনটা যে হয় যে এই নেটটা যে ফেলে থুয়ে আসি, কিন্তু আফসোস ওটা ছাড়া তো আর গেম চলে না। নেটের জন্য আমরা একটু ভেতর দিকে আসি, কারণ এটা ঠিক হওয়ার পরে এনিমির জন্য আসবো। ভাই এনিমির কথা কইতে না কইতে আমরা এখানে টোকেন কালেক্ট করার জন্য আসি, পিছনে দেখি এনিমি সাপের স্পিডে আসে আমাদেরকে মারার জন্য। মিনি সেকেন্ডের জন্য বাঁচি যাই, ওকে আমরা ড্যামেজ দিই, ভাবি যখন মারি ফেলবো। আফসোস ভাই পুরো এইচপি 12টা বাজে যায়। তারপরে আমরা একটা সুপার মেডি ইউজ করবো। সুপার মেডি ইউজ করার পরে দেখি আরেকটা এনিমি এখানে আসে আমাদের জন্য। তারপর আমরা ওকে একটু মানে হকার লেভেলের শট দিয়ে ডাউন করতে করতে বাঁচি যাই ভাই 50 স্পিডে। এখান থেকে ভাগতে ভাগতে দেখি ভাই আরেকটা ওই এনিমিটা আমাদেরকে মারতেছে, আমরা বাঁচে যাই 6 স্পিড। এখানে আবার ওই এনিমিটার জন্য আমরা ওয়েট করি, কিন্তু আমরা ইনহেলার খাওয়া দরকার। ইনহেলার না খেলে আমাদের এইচপি মানে আর কি ক্যারেক্টার স্কিল ভালো চলবে না। তারপরে এনিমিটার জন্য অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা ঘরের ভেতরে আসি যাই এনিমিটার জন্য ওয়েট করার জন্য, কারণ যদি ওই বের হয় আমরা মারবো, কিন্তু আফসোস নাই। গাড়ি নিয়ে বেরাবো, কিন্তু আমার কাছে মিশা ক্যারেক্টার নাই। আমার দুই চোখের বিষ মাঝে মধ্যে ভালো কাজে দেয়। তারপরে এখানে টোকেন কালেক্ট করার জন্য আমরা যাই, কারণ টোকেনের অনেক প্রয়োজন। 4 স্কোপ কেনা লাগবে। আরও মাঝে মধ্যে দেখা যায় লাস্টে যায় এমন খুব কমতি হয় আমার। সো পরে পকেট ভেন্ডিং মেশিন থেকে এমন কিনি। তারপরে এখানে নামি, এখানে আবার একটা টোকেনের বান্ডিল দেখি, ওখান থেকে আবার টোকেন কেনার আগে আমরা একটু এখানে লুটপাট করি, কারণ আমরা অনেক লুটেরু। তো তারপর আমরা এখানে ঘরের মধ্যে আসিয়া এখানে আমরা 4 স্কোপ নেই, তারপর মুভমেন্ট টুভমেন্ট দেখাইয়া টেখাইয়া এখানে। তো তারপর ভাই এনিমিকে দেখার পরে টিপ মানে ভাই এনিমিটা টিপতে টিপতে মারি মানে গুলি টিপতে টিপতে মারি ফেলছিল। পরে তারপর ব্যান্ডেজ ট্যান্ডেজ করেই মানে সুপার মেডি মারিয়ে আমরা আবার বাইরে আসলাম। বাইরে আসার পরে আবার একটু আমরা এই স্লাইডটার মধ্যে চড়বো, আর এই স্লাইডটা চড়ার পরে আমরা সাপের মতো কখন যে আমরা আবার পিকের সামনে আসি সেটাও বুঝি না, কি গিরেনা নিয়ে আসিয়েছে ভাই মানে। তারপরে আমরা টোকেন কালেক্ট করার পরে সামনের ঘরে একটা এনিমি দেখতে পাই। তারপরে আমাদের MP5 টিপতে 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 এনিমিটা পুরো 12টা বাজে যায়। তারপরে আবার আমরা টিপি, হেডশটও লাগে। তারপর কিন্তু ওই আমার 12টা বাজতে পারে না, কারণ আমার ক্যারেক্টার স্কিল আছে। তারপরে দেখি যে এনিমিটা এই ঘরে আবার লুট করতেছে, মানে ব্যান্ডেজ করতেছে, লুট করতেছে বলতেছি। আবার ডাউন হয়ে গেছে, কারণ ওর কাছে ইঞ্জেকশন ছিল। তারপর ভাই লুট করা অবস্থায় যদি আমি ইঞ্জেকশন না নিতাম তাহলে কি হতো দেখো, মানে সুই না নিতাম। ওই এনিমিটা আবার কী করছে ভাই, এই যে এই সিঁড়ির এখানে আবার একটা ল্যান্ডমাইন লাগিয়েছে। শুয়ের জন্য আমরা আবার বাসি উঠি, মানে বাসি ওঠার পরে আমাদের মনের মধ্যে আলাদা শক্তি এসে যায়।
খেলা হবে।
খেলা হবে।
ভাই খেলবো তো, কিন্তু তার আগে ভাই মেডিটা মারা খুব জরুরি। কিন্তু ভাই মেডি মারার আগে আমরা আবার এমনি ব্যাকিং মারি দিই, সমস্যা নেই। তারপর আরেকবার মেডি মারার পরে আমাদের মাথার মধ্যে আলাদা আবার একটা শক্তি এসে যায়। তারপরে ভাই নিচে আসার পরে এনিমিটার ভাই কী সমস্যা, আমার গাড়ি আমার লাগতেছে, কিন্তু আমি গাছের পিছনে লুকাই। তারপর ভাই এই গাড়িটাতে নাই এনিমিটাকে আমি মারতে চাইছিলাম যে এই গাড়িতে বসে ওকে আমি মারবো, কিন্তু ভাই গাড়িটা আর কি ঘুরে যায়, গাড়িতে ওই জায়গা অবস্থায় মারা যায় না আর কি, কিন্তু এই গাড়িতে থাকা অবস্থায় মারা যায়। সো তারপর নিচে এনিমিটা দেখার পরে আমি মারবো, কিন্তু ভাই ঠেলি মারি দেয়, আফসোস। তারপরে এই এনিমিটা আবার গাড়িতে চড়ে, এই এনিমিটার গাড়িতে আমরা আবার মারামারি শুরু করে দিই। তারপর ভাই জোনের এই জায়গাটাতে আসি না, ওই নামে যায়, আমিও নামে যাই। তারপরে ভাই কোন পাশটা যাবো কিছু বুঝি নাই। তারপরে অনেক এক্সপি খাওয়ার পরে আমি এখানে কোনো রকম একটা গুলো মারি দিই, মারার পরে আমি কোনো রকম একটা ব্যান্ডেজ মারি দিই। ওদের ফাইট দেখি ভাই, ওদের ফাইটে দেখা অবস্থায় দেখি যে ওই এনিমিটা এক্সপি খুব ভালোভাবে দিছে, কিন্তু আমি লাস্ট দিতে অনেক ভয় করি, কারণ লাস্ট এনিমি ছিল ভাই, খুব সমস্যা হয় ভাই। তারপরে এই এনিমিটা গুলো মারতে মারতে যায়, আমারও জোন একবারে কাটে দেয়, কিন্তু এসপি খায় না ভাই, কারণ আমার কাছে শিল্ড পয়েন্ট আছে অনেকগুলো। তারপরে আবার আমি এবারে গুলো ফেলাই, ওই একটা গুলো ফেলাই, এই অবস্থায় আমি আরেকটা গুলো ফেলাই, ওইগুলো এবার আমি একটা লঞ্চ প্যাড মারিয়ে দিই, 42 এসপি কাটিয়ে দেয় ওর। এবার ওই আমার পর রাশ দেয়, আমি ওর একবার হকার লেভেলের হেডশট মারি দিয়া।
पिक्चर अभी बाकी है, मैं बोला है ना।
ভাই আজকের ভিডিওটা এখানেই শেষ। ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, যত কিছু হয় সব কিছু মারি দাও। Good bye.